Notun bocor notun dine সবাই ভালো থাকো। আমি তো চাই অতীতগুলো কেউ না মনে রাখো। Notun bocor notun dine সবাই ভালো থাকো। আমি তো চাই অতীতগুলো কেউ না মনে রাখো। এসো সবাই একই সাথে স্বপ্ন পথে চলি, দুঃখ কষ্ট ভুলে গিয়ে নতুন ছবি আঁকো। আমি তো চাই অতীতগুলো কেউ না মনে রাখো। আমার মতো কপাল পোড়া নাই রে ভুবনে, দুঃখ আমায় দেখে হাসে প্রতি ক্ষণে ক্ষণে। আমায় ভালোবাসো যারা তাদের কাছেই বলি, হিংসা বিভেদ ভুলে গিয়ে একই সাথে চলি। আমায় ভেবে কারো জীবন নষ্ট করো না গো। আমি তো চাই অতীতগুলো কেউ না মনে রাখো। আমি তো চাই অতীতগুলো কেউ না মনে রাখো। দিনের পরে দিন কেটেছে, মাসের পরে মাস, আমি এখন বেঁচে আছি হয়ে জিন্দা লাশ। তারই স্মৃতি ভেবে ভেবে করেছি যে ভুল, না বুঝে আপন ভেবে দিয়েছি মাসুল। আমার মতো এমন ভুল আর তোমরা করো না গো। আমি তো চাই অতীতগুলো কেউ না মনে রাখো। আমি তো চাই অতীতগুলো কেউ না মনে রাখো। এসো সবাই একই সাথে স্বপ্ন পথে চলি, দুঃখ কষ্ট ভুলে গিয়ে নতুন ছবি আঁকো। আমি তো চাই অতীতগুলো কেউ না মনে রাখো। আমি তো চাই অতীতগুলো কেউ না মনে রাখো।